গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি দারুণ একটা মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো জ্বালানি ছাড়া মিষ্টি দই কিভাবে বানানো যায় তোমরা দেখবে, আর এই টিপসটা দারুণভাবে তোমাদের কাজে লাগবে, বিশেষ করে যারা ছোট ছোট রাঁধুনি আছো, যারা নতুন চ্যানেল খুলেছো রান্নার, তাদের পক্ষে তো ভীষণ উপকার হবে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে এবং খুব উপকারেও লাগবে। আর যারা যারা দই খেতে ভালোবাসো তাদের তো ভীষণ উপকারে লাগবে এই গরমে দইয়ের রেসিপিটা। তাহলে চলো আজকে দেখে নেওয়া যাক আমাদের এই দইয়ের রেসিপিটা। পুরোপুরি দেখলেই তোমরা খুব মজা পাবে এবং তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নেই আমরা।
জ্বালানি ছাড়া কেশরি মিষ্টি দই বানাতে গেলে একটু নিয়মগুলো, স্টেপগুলো ফলো করতে হবে, বাকি কোনো ব্যাপারই না। খুব সহজেই চট করে আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো আমার স্টেপ বাই স্টেপ ফলো করলে। আর এই মিষ্টি দইটা খেতে খুব টেস্টি হয়। আমি এখানে প্রথমেই গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করতেই পারো, সেটা কম বেশি হতে পারে। আমি এখানে একশো গ্রাম নিয়েছি টোটাল। আর এখানে পাঁচশো জল নিয়ে নিয়েছি একটা বাটিতে, একটা বোতল মাপ করে। আর আমি একটু বুদ্ধি করে জলটাকে গরম করব। জল কিন্তু সবসময় জেনে রাখবে, গরম ছাড়া দই বসে না কোনো দিন, জল গরম করতেই হবে। তা আমি আজকে ডাইরেক্ট না গরম করে আমি ঠিক যখন ভাতটা আমার ফুটছে সেই ভাতের হাঁড়ির সরার উপরে আমি এইভাবে বসিয়ে দিলাম। আমি ডাইরেক্ট কিন্তু আগুনও জ্বালাইনি, ডাইরেক্ট বসাইও নি। এইভাবে যতক্ষণ লেগেছে গরম হতে ততক্ষণ বসিয়ে রেখেছিলাম বাটিটা। ভাত তো প্রতিদিনই আমাদের বাড়িতে সবার বাড়িতেই হয়, তা এইভাবেই করা যেতে পারে, কোনো ব্যাপার না, গ্যাসও বেঁচে যায়। আর তোমরা চা রুটি হওয়ার পরে যে চাটু গরম থাকে সেই চাটুতে বসিয়েও জল এভাবে গরম করে নিতে পারো। আর এখানে পুরো একশো গ্রাম আমুল দুধ নিয়েছি। সবসময় জেনে রাখবে গরম দুধ, গরম জল ছাড়া সেই যে দুধ আমরা গুলে দই বসাবো সেই দুধ কিন্তু দই বসবে না। গরম জল অবশ্যই দরকার হয়, মানে দুধটা গরম অবশ্যই দই বসাতে দরকার হয়। যাই হোক, একশো গ্রাম দুধটা গুলে নিয়ে তার মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম ভালো করে। সবসময় নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে ভালো করে, যাতে কোনো লাম্পস না থাকে।
আর দিয়ে দিলাম একশো গ্রাম ছাঁচের মিষ্টি দই। ভালো মিষ্টি দই তোমরা বাজার থেকে কিনে আনবে। সেই দইটাকে ছেঁকে নিয়েছি, জলটা বেরিয়ে গেছে। আর এখানে আমি এভারেস্টের একটা কেশরের প্যাকেট নিয়েছি, একদম ভালো ব্র্যান্ডের কেশরের প্যাকেট অবশ্যই নেবে। কেশরটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির কেশর আমি এভারেস্টে নিয়েছি, পঞ্চাশ টাকার পুরো কেশর আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। গরম দুধ গরম থাকতে থাকতেই দুধের মধ্যে দিতে হবে। দইটাকে ফাটিয়ে নিয়েছি। আমার যেই হাত সহ গরম হয়েছে, গরম রয়েছে দুধটা, বেশি ঠান্ডা হলেও চলবে না, আবার বেশি গরম হলেও চলবে না দুধটা। দুধটা হাত সহা হতে হবে। এইবার সেই দুধে আমি এবার চিনিটা আর কেশরটা দেওয়ার পরে ফা দইটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নেড়ে তলায় যাতে কোনো গুটলি না থাকে, লাঞ্চ না থাকে, সেটাকে ভালোভাবে নেড়ে নেড়ে গুলে ফেলতে হবে। আর এখানে আমরা মিষ্টির দোকানের যেরম প্লাস্টিকের কন্টেনার পাওয়া যায়, আমি একই সাইজের কন্টেনার নিয়েছি অনেকগুলো, তার মধ্যে আমার ইচ্ছা মতো আমি দিয়ে দিলাম। আর এরকম একটা বড় পাত্রে সাজিয়ে নিয়েছি। আর একদম হাওয়া যাতে না ঢোকে এরকম একটা চাপা দেওয়ার মতো কন্টেনার নিয়ে নিয়েছি, মানে গামলা নিয়ে নিয়েছি। এটাকে দিয়ে ভালো করে চেপে দিলাম যাতে হাওয়া বাতাস না ঢোকে। আর একদম গরম জায়গাতে রেখে আমি কম্বল চাপা দিয়ে দিলাম। গরম অবস্থাতে এটাকে সাত থেকে আট ঘন্টা রাখতে হবে, কি ন ঘন্টাও রাখতে পারো। রেখে দেখো ন ঘন্টা পরে আমি দেখ রেখেছি এটাকে, আমি দুপুরের দিকে করেছিলাম আর সেই রাত্রে গিয়ে তুলেছি। তুলে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তাহলে এই গরমে বন্ধুরা বাড়িতে এরকম কেশরি মিষ্টি দই যদি বানিয়ে নিতে পারো, এর টেস্ট আর এর গন্ধ আশা করছি তোমাদের কোনো দইয়ের সাথে তুলনা করতে পারবে না বাজারের মিষ্টির দোকানের। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।